আমরা নিঃসন্দেহে আমাদের প্রাণের চেয়েও বেশি আল্লাহ রাসূলকে ভালোবাসি না? ভালোবাসি। عن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না তার কাছে আমি তার পিতা, তার সন্তান, দুনিয়ার সকল মানুষের চাইতে প্রিয় হয়ে যাব। সুবহানাল্লাহ। পিতামাতার ভালোবাসা সম্মান কমবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর নির্দেশালোকে তাদের সাথে সর্বোত্তম আচরণ করব, কিন্তু আল্লাহ রাসূলের চাইতে তাদের প্রিয় বানানো যাবে না। সন্তান আমাদের প্রাণাধিক প্রিয়, কলিজার টুকরো, আমাদের নয়নের মণি, তাদের নিয়েই আমরা স্বপ্ন দেখি। দোয়া, সকল তৎপরতায় সন্তানদের ভালোবাসার প্রতিচ্ছবি আমরা বাবাদের মায়েদের মধ্যে খুঁজে পাই। সন্তানের প্রতি দরদ থাকবে, কিন্তু আল্লাহ রাসূলের চাইতে বেশি নয়। আরেকটু স্পষ্ট হবেন আপনারা, আরেকটু ক্লিয়ার হবেন যদি নবম সূরা সূরা আত-তাওবার চব্বিশ নাম্বার আয়াতটা একটু অধ্যয়ন করেন। আটটা ভালোবাসার বস্তুর কথা বলা হয়েছে। হালালভাবে এটা গ্রহণ করলে অবশ্যই এই ভালোবাসা সম্পূর্ণরূপে হালাল এবং এর কদর করতে হবে। কিন্তু আল্লাহ তাআলা এরপরেই তিনটা ভালোবাসার কথা অগ্রাধিকার দিলেন। এই ভালোবাসাগুলো ঠিক আছে, বাবা মায়ের ভালোবাসা, সন্তান সন্ততির ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রী, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, আপনার হালাল অর্জিত সম্পদের প্রতি ভালোবাসা, আপনার ব্যবসা বাণিজ্যের প্রতি ভালোবাসা, আপনার সুন্দর ঘর বাড়ি করেছেন এটার প্রতি ভালোবাসা থাকাটা নাজায়েজ কিছু নয়, যদি এটা হালালের উপর ভিত্তি করে হয়ে থাকে, কোনো সমস্যা নেই। কিন্তু সব ভালোবাসার চাইতে তিনটা ভালোবাসাকে গুরুত্ব দিতে হবে। নাম্বার ওয়ান, যার জন্য সবচেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে, কষ্ট করে আওয়াজ বাড়িয়ে বলুন তো তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন তিনি কে? আল্লাহর জন্য সবচেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে?
নাই।
দুই নম্বরে যার জন্য বেশি ভালোবাসা থাকতে হবে ওয়া রাসূলি, তার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিন নম্বরে আল্লাহর আয়াতের অংশ ওয়া জিহাদিন ফি সাবিলি, আল্লাহর পথে, তার পথে মানে আল্লাহর পথে জিহাদ, আল্লাহর পথে জিহাদ। তাহলে এক নাম্বার ভালোবাসা হলো আল্লাহর জন্য, দুই নম্বরে ভালোবাসা তার রাসূলের জন্য, তিন নম্বরে ভালোবাসা আল্লাহর পথে জিহাদ, তৎপরতা, চেষ্টা প্রচেষ্টা।
আল্লাহ
যার কারণে ইতিহাস দেখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইলমুল ওয়াহির বাণী আসলো, জিহাদের চূড়ান্ত ডাক আসলো, আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা নাজিল হয়ে গেল। রাসূল সাহাবায়ে কেরামের কাছে সেই সংবাদ পৌঁছে দিলেন। সাহাবায়ে কেরাম বিলম্ব করেন নাই, রেডি হয়ে যেতেন। মুতার প্রান্তরে কয়জন সেনাপতির নাম ঘোষণা করা হয়েছিল? তিনজন। তিনজন। জাফর বিন আবি তালেব চলে গেলেন পরিবারের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য, স্ত্রী সন্তান সন্ততির কাছ থেকে বিদায় নিয়ে রওনা হয়ে গেলেন। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সেই হৃদয়গ্রাহী বান থেকে সেই ঘটনা আমরা বারবার শুনেছি, আমাদের প্রায় মুখস্থ। জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু স্ত্রী সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে যখন রওনা হয়ে গেলেন, পিছনে স্ত্রী কাঁদে, সন্তানরা কাঁদে, পিছন থেকে ডাকে। জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু একটা বারের জন্য পেছনের দিকে তাকান নাই। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু নতুন বিয়ে করেছেন, স্ত্রীর সাথে সাক্ষাৎ হয় নাই, সেনাপতি হিসাবে নাম ঘোষণা করা হয়েছে। আল্লাহর ফয়সালা, রাসূলের সিদ্ধান্তের ব্যাপারে দ্বিমত করেন নাই। স্ত্রীর প্রতি ভালোবাসা থাকাও ভালোবাসা, কিন্তু আল্লাহর পথে জিহাদের চাইতে বেশি নয়, আল্লাহ রাসূলের চাইতে বেশি নয়, স্বয়ং আল্লাহর চাইতে বেশি হতে পারে না। তাই স্ত্রীর সাথে সাক্ষাৎ না করে বাড়ির বাহির থেকে আলাপ আলোচনা করেই তিনি চলে আসলেন। আল্লাহু আকবার। এমনি এমনি এটা হয়েছে। দিনের পথে কঠিন ডাক আসলে আমরা গড়িমসি করি, আচ্ছা আসতেছি, রেডি হচ্ছি, প্রস্তুতি নিতে নিতে বড় সংঘাত, সংঘর্ষ, সমস্যার সমাধান হয়ে গেল, আপনি শরিক হতে পারলেন না, আফসোস থেকে গেল। বড় একটা আল্লাহর পথের চেষ্টা থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। কতটা কমিটেড, কতটা সিরিয়াস ছিলেন সাহাবায়ে আজমাইন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম। দেখুন, হানজালা রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হলেন, কি খবর পাওয়া গেল? তিনি অপবিত্র ছিলেন, স্ত্রীর সাথে সাক্ষাতে ছিলেন, ডাক এসেছে, কোনো বিলম্ব নাই, শহীদ হয়ে গেলেন। ফেরেশতারা তাকে গোসল দিলেন। এর মাধ্যমে প্রমাণিত হয়েছে আল্লাহর ভালোবাসা, তার রাসূলের ভালোবাসা, আল্লাহর প্রতি জিহাদের জন্য মুমিনরা জীবন দিতে পারে, কালক্ষেপণ করে সময়ের ব্যবহার না করে পিছপা হয়ে মুনাফিকদের মতো, দুর্বল ইমানদারদের মতো কখনোই ইমানের পথে দুর্বলতা প্রদর্শন করে না।
এটাই হচ্ছে বাস্তব শিক্ষা। আল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি ভালোবাসা, তার দ্বীনের পথে চলার ব্যাপারে ভালোবাসা থাকতে হবে। তবে প্রসঙ্গক্রমে একটু বলে রাখি, অনেকে অপব্যাখ্যা চালায়, জিহাদের অপব্যাখ্যা করে পৃথিবীতে মুসলিমরা মুসলিম নিধনের মিশনকে, ভিশনকে এখন অব্যাহত রেখেছে। তারা জিহাদের অপব্যাখ্যা করে এর অর্থ দিয়েছে the Holi war, পবিত্র যুদ্ধ, এই নামে আখ্যায়িত করে মুসলমানদেরকে পৃথিবীর আনাচে কানাচে শেষ করার ষড়যন্ত্র চক্রান্ত তারা করেছে। দেখুন, যুদ্ধের আলাদা আরবি শব্দ আছে, হারবুন অর্থ যুদ্ধ, কাতাল ফাইট লড়াই আলাদা শব্দ। জিহাদ এর একটা অংশ যুদ্ধ লড়াই আছে, কিন্তু জিহাদ মানে যুদ্ধ না। যৌতুন থেকে উৎপত্তি। কানাইঘাটের আলেম ওলামা, তাদের কাছে আমরা চিরঋণী। বৃহত্তর সিলেটে ইলমে দ্বীনের সেই শিক্ষাকে ছড়িয়ে দিতে তারা অগ্রণী ভূমিকা পালন করে গিয়েছেন, এখনো করছেন আলহামদুলিল্লাহ। তো জিহাদ অর্থ চেষ্টা প্রচেষ্টা, আল্লাহর পথে জিহাদ ফি সাবিলিল্লাহ মানে আল্লাহর পথে চেষ্টা প্রচেষ্টা। দেখুন, বাংলায় আমরা বলি ইসলামী আন্দোলন, যেটাকে হুবহু আরবিতে বলে আল হারকাতুল ইসলামিয়া, আর ইংরেজিতে বলে ইসলামিক মুভমেন্ট। আর কোরআনের পরিভাষা এটাই হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। রাসূলের তেইশ বছরের নবুয়তি জিন্দেগি যদি ভালো করে স্টাডি করেন, রিসার্চ করেন, বুঝার চেষ্টা করেন, ক্লিয়ার হয়ে যাবে। পাঁচটা কাজের ধারাবাহিকতার নাম হলো জিহাদ। কয়টা কাজ? পাঁচটা। এক নাম্বার হলে দাওয়াত, দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, আহ্বান করা, ডাকা। দুই নম্বরে শাহাদাত আলান নাস, শুধু ডাকলেই চলবে না, বাস্তবে ইসলামের প্রতিচ্ছবি হয়ে যেতে হবে। সুবহানাল্লাহ। সূরা হামিম আস-সাজদার তেত্রিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঈ আল্লাহর মর্যাদা এবং করণীয় সম্পর্কে জানায়া দেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আর তার কথার চাইতে উত্তম কথার কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, শুধু ডাকে না, ওয়া আমিলা সালিহা, আমলে সালেহ করে। আপনি নামাজের দিকে ডাকলেন, নিজেই নামাজের গাফলতি করলেন, রোজার দিকে ডাকে নিজেই হজ মানে হক আদায় করে রোজা রাখতে পারছেন না। আপনি মিথ্যা কথা থেকে দূরে থাকার নসিহত করছেন, নিজেই মিথ্যা ছাড়া কথা বলতে পারেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, লিমা তাকুলুন, কেন এমন কথা বলো, মা লা তাফআলুন, যা নিজে করো না। তাহলে মুজাহিদ কাকে বলে? শুধু ওই চূড়ান্ত লড়াইয়ে গেলেই মুজাহিদ না, ইসলামের বাস্তব প্রতিচ্ছবি হতে হবে। আবেগ দিয়ে জীবন দেওয়া যায়, কিন্তু তিলে তিলে জীবনকে আল্লাহ রঙে রাঙানো সহজ নয়। এই জন্য একটা সঙ্গীত আছে, অনেক পুরাতন গজল, আবেগ সে তো হঠাৎ আগুন, একটু তাতেই জ্বলবে দ্বিগুণ, কিন্তু তিলে তিলে অসহ জ্বালাশয়ে আল্লাহর রঙে জীবন রাঙানো নয় তো সহজ, তুমি মানো কি? তিলে তিলে। আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তুআতিল্লাহ, সবচেয়ে বড় মুজাহিদ সেই নফস যখন তাকে প্রতারিত করতে চায়, বিভ্রান্ত করতে চায়, হেদায়েত বঞ্চিত করতে চায়, নফসের সাথে আল্লাহর আনুগত্যের ভিত্তিতে সংগ্রাম করা লোকই বড় মুজাহিদ। আল্লাহু আকবার। তাহলে জিহাদ মানে দাওয়াত, জিহাদ মানে শাহাদাত আলান নাস, জিহাদ মানে তিন নম্বর আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ। ইমাম খতিব যদি ওই অংশ একটা জুমাবারে আলোচনা করেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, আর আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। এবার ব্যবসা হালালের ফজিলত, ব্যবসার ফজিলত বর্ণনা করলে ব্যবসায়ীরা মহা খুশি। জুমার পরে দাওয়াত ছিল এক বাড়িতে, এবার বহু ব্যবসায়ীরা টানাটানি শুরু করে, হুজুর আয়ুক আমার বাড়িতে, আপনার বাবি আল্লাহর রহমতে আজকে খালাবুনা বানাইছেন গরুর গোশত দিয়ে, এত মজা, এটা না খাইলে বুঝতেও নাই। আর একজনে টানিয়া কইবা বোয়াল মাছ রেডি, আর একজনে কইবা বালা চিকেন ফ্রাই করছেন তাই, অথবা আরো মজাদার কোন তরকারি রেডি আছে, তাড়াতাড়ি আসেন। পরের জুমাবারে এর বাকি অংশ যখন আলোচনা করেন, ওয়া হাররামার রিবা, আর আল্লাহ সুদকে করেছেন হারাম। এবার যারাই আগের জুমাবারে আল্লাহর রহমতে দাওয়াত খাওয়াইতে প্রতিযোগিতা করছেন, এবার তার চাকরি থেকে তাকে বরখাস্ত করতে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। এরপরও সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ, এটাও জিহাদের একটা রূপ।
থার্ড স্টেজ, ধীরে ধীরে দাওয়াত দিয়ে দিয়ে মানুষের চিন্তা, চেতনা, বিশ্বাস, আকীদা, মন মানসিকতার ডেভেলপমেন্ট করতে হবে, ইমপ্রুভমেন্ট করতে হবে। আল্লাহ রাসূল নবুয়তি দায়িত্ব পাওয়ার পরে গোপনে তিনটা বছর দাওয়াত দিয়েছেন, এরপরে প্রকাশ্যে দশ বছর। কঠিন চ্যালেঞ্জ এসেছে, সে আবে আবু তালেবে তিনটা বছর বন্দী থাকতে হয়েছে। এই দাওয়াত দিতে গিয়ে রাসূল তায়েফে রক্তাক্ত হয়েছেন। এরপরে মদিনাতুল মুনাওয়ারায় আল হুকুমাতুল ইসলামিয়া, যখন ইসলামী সমাজ রাষ্ট্র কায়েম হয়ে গেল, তখন এসেছে চূড়ান্ত যুদ্ধের ডাক। এই পরিবেশ তৈরি করার কাজ করা। তাইলে তিন নাম্বার আল আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। চার নাম্বারে হলো ইকামাতে দ্বীন। ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, সালাতের ব্যাপারে বিরাশি বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন। উল্লেখযোগ্য বর্ণনা আমাদের জানা, আকিমুস সালাত আকামুস সালাত ওয়া ইউকিমুনাস সালাত ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আমরা কায়েম না করলেও আদায় করাটাকে ফরজ মনে করি, আলহামদুলিল্লাহ, এটা খারাপ না। কিন্তু মূল স্পিরিট হলো, মূল শিক্ষা হলো সালাত কায়েম করা। ব্যক্তি জীবন থেকে জীবনের প্রতিটা ক্ষেত্রে নামাজ কায়েম করা। আচ্ছা ঠিক আছে, কায়েম না করতে পারলেও নামাজ যে ফরজ এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ তাআলা সূরা আশ-শুরার তেরো নম্বর আয়াতে বলছেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহ। আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে কায়েম করো। এই ক্ষেত্রে আবার কয়েক ধরনের লোক পাওয়া যায়। কিছু লোক আছে এটার ধারে কাছে নাই, এটাকে গোপন করে পাশ কাটিয়ে চলে যায়। কিছু লোক আছে এটার বিরুদ্ধাচরণ করে, আর কিছু লোক আছে এটার ব্যাখ্যা পরিবর্তন করে, মানে সুবহানাল্লাহ মাশাআল্লাহ মতো ব্যাখ্যা বানায়া সহজেই জান্নাতে পৌঁছে দিতে চায়। দিন কায়েমের চ্যালেঞ্জ, কাঠিন্যতা, রাসূলদের, নবী রাসূলদের জীবনের কঠিন বাস্তবতা, সাহাবায়ে কেরামের কঠিন জীবনের কঠিন বাস্তবতাকে পাশ কাটিয়ে ভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে মূল চিন্তা থেকে সরাতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দুশ্মনী কেন বেশি এটা বুঝেন না? কারণ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির শাহাদাতকে বেছে নিয়েছে।
কারাগারকে বেছে নিয়েছে, রক্ত দেয়াকে বেছে নিয়েছে, পঙ্গু হওয়াকে বরণ করে নিয়েছে, কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে চেষ্টা করে যাচ্ছে, কোন হুঙ্কারে ভয় পেয়ে কাপুরুষের মতো ভূমিকা পালন করছে না। ফতুয়া যে দেন, নির্বাচন করবেন, দয়া করে চিন্তা করেন ভোট চাওয়ার এই সুযোগটা কে দিয়েছে, কার কারণে পেয়েছে, কাদের আন্দোলনের অবদান, কাদের চেষ্টা পাশে থাকার কারণে পরিবেশ পেয়েছেন, একটু খেয়াল করবেন। কারণ সাড়ে পনেরো বছরে, সতেরো আঠারো বছরে আপনাদেরকে ভালো করে খুঁজেও পাওয়া যায় নাই। যেখানে অন্যায় হয়েছে এর সঠিক প্রতিবাদ আপনারা করেন নাই, বরং অনেক লেবাসধারী লোকদের মধ্যেও ওই দুঃশাসক জালেমদের পাঁচটা গোলাম হয়ে ভূমিকা পালন করতে দেখেছি আমরা। আমাদেরকে নতুন করে টেস্ট করতে আসবেন না। কইবা হুজুর আপনি যে বড় বড় কথা হইলে আপনার গীতা খবর, আমার খবর বালা। এই সরকারের যে সরকার বাগছে তার কাছে আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞ এই কারণে যে তিনবার আমাকে সরকারি করেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, ফ্রি খাওয়া দাওয়া, জেলখানায় থাকো ফ্রি খাও। আল্লাহর রহমতে শেষবার যখন নিয়ে গেল জেলের ভেতরে জেল, তার নাম সেল, নীরবে যে একা একা ইবাদত করেন, কোনো ডিস্টার্ব নাই। একজন ছিল আমার সাথে কিছুদিন, তিনি আবার ওই মার্ডার মামলার বড় এক আসামি, বয়স হয়ে গেছে অনেক, বত্রিশ বছরের সাজা লাগানো হয়েছে। যাই হোক, সেই ইতিহাস আছে। আল্লাহর রহমতে আমি খবর নিলাম, মামলা মোকদ্দমা অনেকেরই শেষ, আমারও এখনো কিছু আছে, আর তাদের আমলে বেশি ছিল না, মাত্র চুয়ান্নটা ছিল আর কি আল্লাহর রহমতে। এই কারণে বললাম যে আপনি আওয়াজ, কথাবার্তা, হুজুর কি কয় এসব, এখন অনুকূল পরিস্থিতিতে গরম গরম কথাবার্তা বলতেছেন, অনুকূল না, আল্লাহর রহমতে মাহফিল থেকে অ্যারেস্ট করা হয়েছে, কোন সমস্যা নাই। আর অনেক কিছুই হয়েছে। আমি যেটা বুঝাতে চাই, এখানে প্রদর্শন করা, নিজের কৃতিত্ব জাহির করা না, এটা সামান্য অংশ। বরং আমরা যাদেরকে দেখে উজ্জীবিত হতাম, হাসি মুখে তারা জীবন দিয়ে গিয়েছেন, এক মুহূর্তের জন্য কখন আপোষের চিন্তা করেন নাই। তাফসীর, ওয়াজ, বয়ানকে বাংলা ভাষাভাষী মানুষের হৃদয়ে যিনি পৌঁছে দিয়েছেন, যার বয়ান শুনলে, তাফসীর শুনলে, আলোচনা শুনলে রাসূলের সে হাদিস বারবার মনে পড়ে যায়, ইন্না মিনাল বায়ানি লাসিহরান, নিশ্চয় কোন কোন বয়ানে আছে জাদুর প্রভাব, নিশ্চয় কোন কোন বর্ণনা বয়ানে আছে জাদুর প্রভাব। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তার উজ্জ্বল দৃষ্টান্ত। আল্লাহু আকবার। তেরো বছর জেল খেটেছেন, পরিবারের সদস্য কিংবা কেউ দেখা করতে গিয়ে একবারও এই কথাটা বলে নাই উনি বলেছেন উনি ভালো নাই।
সবসময় মুচকি হাসি। এমনকি যেদিন ষড়যন্ত্র করে পরিকল্পিত তাকে পৃথিবী থেকে বিদায় করা হলো, হসপিটালে ঢোকার আগেও শেষ হাসি দিয়ে, জান্নাতি হাসি দিয়ে, মুচকি হাসি দিয়ে চলে গেলেন শহীদ আল্লামা সাঈদী। ফিরে আসলেন না, কিন্তু জীবনের শেষ লগ্ন পর্যন্ত একবারও কাউকে বলেন নাই, ভারাক্রান্ত ছিলেন না। আলহামদুলিল্লাহ।